অনাথ ও বৃদ্ধ মানুষের সেবা করে মানবতার সেবক হিসেবে পরিচিতি লাভ করেছেন মিল্টন সমাদ্দার। এমনকি অসহায় দুস্থ মানুষের সেবায় গড়ে তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম, যেখানে রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদের কুড়িয়ে এনে সেবা ও দুই বেলা খাবারের যোগান দিয়ে থাকেন মিল্টন। আর তার এই সকল সামাজিক কাজে অনেকটাই সন্তুষ্ট সাধারণ মানুষ। তবে বীভৎস একটি তথ্য পাল্টে দিয়েছে সব ধারণা। একে একে বেরিয়ে আসছে মিল্টন সমাদ্দারের প্রতারণার ভয়ঙ্কর সব তথ্য। সম্প্রতি তার ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা চৌকস কর্মকাণ্ডের মুখোশ উন্মোচিত হয়েছে। অসহায় মানুষদের আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তার স্থাপিত বৃদ্ধাশ্রমের পাশেই বায়তুল সালাম জামে মসজিদ, যেখানে বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের একসময় বিনামূল্যে গোসল করানো হতো। আর এতেই প্রথমবারের মতো প্রশ্নবিদ্ধ হয় মিল্টনের কর্মকাণ্ড। হঠাৎ করেই বাড়তে থাকে বৃদ্ধাশ্রমে মৃতের সংখ্যা। শুধু তাই নয়, প্রায় প্রতিটি মরদেহ গোসলের সময় দেখা যায় কাটা ছেঁড়ার দাগ। এই বিষয়ে মসজিদ কমিটি থেকে তাকে প্রশ্ন করা হলে মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেয় মিল্টন। এ বিষয়ে দক্ষিণ পাইকপাড়া স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক জানান, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর বৃদ্ধাশ্রমে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসার পাশাপাশি ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। তিনি আরও বলেন, মিল্টনের একসময় বাসা ভাড়া শোধ করার সক্ষমতা ছিল না, অথচ এইসব অপকর্ম করে সে এখন কোটি টাকার মালিক। শুধু তাই নয়, নিজের অপকর্মগুলো ধামাচাপা দিতে বৃদ্ধাশ্রমের বাইরে কাউকেই যেতে দেয়া হয় না বলে অভিযোগ রয়েছে তার উপর। এমনকি সকল মানুষগুলোর মৃত্যুর পেছনের কারণ কি তা মুছে ফেলতে নিজের প্রতিষ্ঠানের প্যাডেই মৃত্যু সনদ দিয়ে আসছে মিল্টন। এসব তথ্য তুলে ধরে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। যদিও সব ঘটনার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত মিল্টন সমাদ্দার। এরই মধ্যে অভিযোগ আমলে নিয়ে ঘটনার সত্যতা যাচাই করতে তদন্তের নির্দেশ দিয়েছে সমাজসেবা অধিদপ্তর। I B T V U S A, New York.